আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আবার চলে এসেছি ছাদে সকালবেলায়। গতকালকে বিকেলবেলায় গিয়ে দেখি ছাদের সমস্ত গাছপালাগুলোকে সরিয়ে দিয়েছে, মানে ওপরে রাজমিস্ত্রি কাজ করছিল। এই দেওয়ালটার প্লাস্টার ঝরিয়ে দিয়ে প্লাস্টার করেছে। তো ওরা সমস্ত দড়ি ফড়ি কেটে লতানো গাছগুলোকে একদম সাইডে সব সরিয়ে দিয়েছিল। দিয়ে সন্ধ্যাবেলায় আমি দেখে ওগুলোকে আবার কি করব, নিয়ে গিয়ে একাই একটু সাইজ করলাম, দিয়ে টাঙিয়ে দিলাম। আর জাস্ট আমি বেশি কিছু করতে পারিনি, কেন কি দড়িগুলো তো কেটে কুটে একাকার করে দিয়েছে। তো এমনি আমি জাস্ট টাঙিয়ে দিয়েছি, কেন কি বেশি টানা হাঁচড়া করতে গেলে পরে গাছগুলো সব ছিঁড়ে যাবে, আর যেহেতু গাছগুলোতে ফল আছে, গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি সকালবেলায় ওকে ধরে নিয়ে এলাম যে চলো ছাদে আজকে দিয়ে গাছগুলো একটু মেরামত করতে হবে। সমস্ত সব সরিয়ে নষ্ট করে দিয়েছে। আর কিছু কিছু জিনিস একটা গাছেই হয়তো 5টা 6টা করে আমার গাছ লাগানো আছে, তো কিছু রিপোর্টিংও করব, মানে একটু গাছপালা ফাঁকা করতে হবে। তো সেই জন্য চলে এসেছি। আবার মনে মনে ভাবছিলাম যে এই বেগুনটার আমি কাটিং করে চারা তৈরি করব ডাল থেকে, তো সেটা করব, কিন্তু আজকে আর হবে না সেটা। তো আজকে আমি শুধু এই গাছের সমস্ত ওই যে যেমন কচু গাছগুলোকে একটু রিপোর্টিং করব, মানে এক জায়গাতে অনেকগুলো হয়ে গেছে। তো পুঁই শাকের গাছটা আছে, একটা পুঁই শাকে প্রচুর পুঁই শাক গাছ হয়ে গেছে, 4-5টা আছে, তো ওগুলোকে একটু রিপোর্টিং করব, আলাদা আলাদা করব। আর একটা মেহমান চলে এসছে আমার বাগানে দেখছি। তো যাই হোক, এবার এই যে থেকে আমরা রিপোর্টিং করেছি, আর এখানে কিছু কচু গাছগুলোকেও রিপোর্টিং করে দিয়ে দেওয়া হয়েছে, আর সেগুলোতেও আবার থেকে মাটি দিচ্ছে। একটু মাটি কম মনে হচ্ছিলো বলে ওপর থেকে আর একটু করে সবগুলোতে মাটি দিয়ে দেওয়া হচ্ছে। আর এই কাজ কিন্তু সাংঘাতিক খাটনির কাজ, আর ওপরে সাংঘাতিক রোদ লাগছিল, আমি তো একদমই কিছু করতে পারছিলাম না, ওই করছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট দেখছি আর ওকে বলে দিচ্ছি কি তুমি এখানে করো, এখানে করো, এখানে দাও। এইভাবেই আর কি চললো আজকে সকালটা। সাংঘাতিক হ্যাট্রিক। আর এই রোদ গরমে করা মানে সাংঘাতিক ব্যাপার। গাছ ভালো লাগে, একবার শুরু করলে পরে করতে ইচ্ছে করে, কিন্তু খাটনিও প্রচুর আছে, আর নষ্ট হয়ে গেলে তো আরও বেশি খারাপ লাগে। তো যাই হোক, সব থেকে যে বড় পুঁই গাছটা শাকটা, এবার এই প্রথম পুঁই শাক আমার বাগানের আজকে আমরা কেটে নিচ্ছি। টবটা একদম বেশ ফাঁকা পাতলা হয়ে গেল পুঁই গাছটা কেটে নেওয়াতে। আর এইগুলোকে সব একই পটে, কিন্তু এই একটা বড় যে পুঁই গাছটা ছিল তার সঙ্গেই 4-5টা ছিল, তো সেগুলোকে আলাদা আলাদা করে দিয়েছি। আর এবার ও করছে কি, একটু একটু করে সমস্ত গাছপালা টবগুলোকে একটু আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছে, আর যেগুলো পোকা খাওয়া পাতা সেগুলোকে একটু কেটে দিচ্ছে, বা বয়স মানে হলুদ হয়ে গেছে যে পাতাগুলো সেগুলোকে ও সরিয়ে দিচ্ছে। এভাবে একটু গাছপালার টবগুলোকে পরিষ্কার করা হলো আর কি, মানে সমস্ত কাজ একসঙ্গেই চলছে আর কি। আর এই রোদ, আমি তো একদমই দাঁড়াতে পারছি না, ও আমার ওপরই বিরক্ত হচ্ছে, তোমার একটু রোদ সহ্য হয় না তাই বলছে। কিন্তু কি করব, এই রোদ্দুরের মধ্যে করা মানে সাংঘাতিক ব্যাপার। আমি তাও তো সকাল সকাল নিয়ে এলাম, তাতেই এতটা রোদ।
আরও বেলা গেলে তো আরোই বেশি রোদ পড়বে, তখন আর কিচ্ছু করা যাবে না। তো যাই হোক, ও এগুলো থেকে সমস্ত পোকা খাওয়ার হলুদ পাতাগুলোকে সরিয়ে দিচ্ছে। এই দেখুন, একটা গাছ থেকে তিনটে রিপোর্ট করা হলো। আর এই দেখুন পুরো বালি টালিতে ছাদে ভর্তি হয়ে আছে, মানে ওরা যে প্লাস্টার করেছে সেসব বালিগুলো ছাদের উপরে এখনও মাড়িয়ে পড়ে আছে আর কি। তো যাই হোক, এগুলোকে সমস্ত সব রিপেয়ার করা হচ্ছে। তারপরে এই যে বড় বড় পাতা যেগুলো রিপোর্টিং করার পর যে গাছগুলোকে লাগানো হয়েছে, ওর বড় বড় পাতাগুলোকে কেটে নিচ্ছি, যেন গাছটা যেন জোর পায় আর কি, বড় হতে লেগে যেতে আর কি। সেই হিসাবে কেটে বড় পাতাগুলো কেটে নিলাম আর গোড়াটা পরিষ্কার করে দেওয়া হলো। তারপর আমরা বাড়ি ফিরে চলে এলাম। আর এদিকে আমার আটাটা ভেজানোই ছিল। তো এই যে আছে মাখানো, আমার তালের মাড় দিয়ে আটাটা মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি এবার দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতন নারকেলের কুড়ানো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ আবার মাড় দিলাম, মানে ওই তালের মাড় দিলাম, কেন কি আমাকে মনে হচ্ছিলো যে এটা তালের ফ্লেভারটা কম হয়ে যাবে, তালের মাড়টা কম হয়েছে, সেই হিসাবে আবারও আমি তালের মাড় দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন পর্যন্ত কিন্তু আমি এটার ভিতরে মিষ্টি দিইনি, যেহেতু আমি টপিকটাতে অবশ্যই বলেছি যে ডায়াবেটিক পেশেন্টরা মানে মিষ্টি খাবার তো খেতে পারবে না, চিনি খাবার খেতে পারবে না, তো চিনি বিনা আমাদের খাবারটা কীভাবে বানাবো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো এক বাটি আমি আটা মিক্সটা তুলে রাখ, তারপর চিনি দিচ্ছি।
তো এখানে অল্প করে চিনি দিলাম, হাফ কাপ মতন চিনি দিলাম, দিয়ে এটাকে মিক্স করে রেখে দিলাম। আর এদিকে আমি ভাজতে শুরু করে দিয়েছি, যেহেতু অনেক টাইম বেলা হয়ে গেছে আর খিদেও পেয়েছে সবারই, তো আমি চটজলদি বড়াগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো আমার মনে হলো যে বড়ার যে আটাটা একটু নরম হয়ে গেছে, তো প্রথম ছাঁকাটা আমি দিলাম, ওইভাবেই দিলাম। তো তারপর আমি এই যে কিছু একটা 1 টেবিল চামচ হবে হয়তো গমের আটাটা, তো গমের আটাটা দিয়ে আমি ভালো করে এটাকে আবার মিক্স করে দিচ্ছি, দিয়ে এটাকে মানে বড়াটা হবে, তো বড়াটাতে আর খুব সুন্দর গোল গোল হবে। এটা ফার্স্ট ছাঁকা বড়াটা, এটা খুব বেশি যে পাতলা হয়ে গেছে মানে লেজ বেরিয়ে আসছে তা হচ্ছে না, কিন্তু তা আমার মনে হলো যে একটু বেশি নরম হয়ে পড়েছে, তো আমি একটু গমের আটা দিলে এটা ঠিক হয়ে যাবে। এই জায়গাটা আমি গমের আটা দিয়েছি, আপনি চাইলে পরে চালের আটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো একটু আটা দিয়ে একটু শুকনো মানে একটু যে পানি ভাবটা টেনে যাবে আর কি। তো এভাবে এটাকে বড়াগুলোকে আমি এবার উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো এগুলো হচ্ছে চিনি দেওয়া বড়া আর কি। তো এইভাবেই আমি কিন্তু প্রচুর তেল দিয়ে দিয়েছি, মানে প্রচুর তেল যা হোক, বড়া প্রচুর একসঙ্গে ভাজছি আর কি। আর সেটাকে সেজন্য ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত বড়াগুলোকে ভাজতে হচ্ছে। আপনি চাইলে পরে অল্প করে বড়া দিয়েই আপনি ভাজতে পারেন, কিন্তু আমার এখন তাড়া লেগে গেছে যে কত তাড়াতাড়ি আমি ওদেরকে খেতে দিতে পারবো আর কি। সেই হিসাবে আমি বেশি বেশি করে বড়া একসঙ্গে দিয়ে তাড়াতাড়ি ভাজার চেষ্টা করছি।
একটা জিনিস মাথায় রাখতে হবে যে বড়া ভাজার সময় তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে ভালো করে, কিন্তু পরে এটা মানে মিডিয়াম ফ্লেম করে দিতে হবে, যেন ওটা আস্তে আস্তে ভিতর অবধি ভাজা হয় আর কি। তো সব সময় তেলটা গরম করে নিয়ে মিডিয়ামে রেখে তারপরে বড়া ভাজতে হবে আর কি। তো এভাবেই আমি বড়াগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার বড়াগুলো কিন্তু বেশ ভালোই গোল গোল হয়েছে। এর মধ্যে কিন্তু কোনো লেজ আসেনি বা লম্বা লম্বা হয়নি, বড়াগুলো বেশ ভালোই হয়েছে। কিন্তু এটা হচ্ছে প্রথম ছাঁকা আর কি। তো এটা আমি এবার ছেঁকে সব তুলে নেব। ওটা ছেঁকাটা উঠিয়ে রাখলাম, আর বাকি এবার আমি আবার থেকে পরের ছাঁকা দিতে লেগেছি। তো এইভাবেই আমি সমস্ত তাল বড়াগুলোকে ভেজে নেব। এবার আপনাদেরকে দেখাই এর ভিতরে কত সুন্দর একদম ফ্লাফি হয়েছে, একদম পুরো ফাঁপালো। এই দেখুন পুরো ভিতরটা একদম ফাঁপালো, পুরো জাল তৈরি হয়ে গেছে। আর এই দিনের বড়াটা খুবই ভালো হয়েছিল আমার, এত সুন্দর সফট আর জাল জাল হয়েছিল পুরো বড়া। দেখুন ভিতরটা একদম পুরো জাল, মানে এত সুন্দর ফ্লাফি হয়েছে। আমি এর ভিতরে কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু দিইনি, তা সত্ত্বেও এটা খুব সুন্দর একদম ফ্লাফি হয়েছে। প্রত্যেকটা বড়া মানে খুবই সুন্দর। এভাবে আপনারাও কিন্তু বড়া বানাবেন, বড়াটা খেলে খুব ভালো লাগে। আমি কিন্তু আটাটা আমার কিন্তু 1.5-2 ঘন্টা রেস্ট পেয়েছে, মেখে আমি আটাটাকে 1.5-2 ঘন্টা আমি ফেলে রেখেছিলাম আর কি। আর এই হচ্ছে বাটিতে যেটা মানে চিনি দেওয়া নাই। তো এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি গুড়, 1.5 চামচ আমি গুড় দিচ্ছি, আখের গুড়। এটা আমি বাড়ি থেকে নিয়ে আসি, নিয়ে এসে আমি এটা মিষ্টি খাবারে ব্যবহার করি। তো আপনি চাইলে পরে এই জায়গাতে ব্যবহার করতে পারেন। আমি কোনো স্যাকারিন বা সুগার ফ্রি ট্যাবলেট কোনো ইউজ করি না। তো আমি গুড় ব্যবহার করি বা মধু ব্যবহার করি। তো আপনি চাইলে পরে গুড়, মধু, মিছরি এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু সুগার থাকলেও পারো এগুলো মানে শরীরের জন্য খুব ভালো। এর মধ্যে অনেক মিনারেলস থাকে যেগুলো আপনার শরীরে ক্ষতি করবে না আর কি। তো বড়াও হচ্ছে, মিষ্টি খাবার আমার বেশি খুব পছন্দ না, তা আমি বড়াটা বানাচ্ছি। আর এখানে সাথে আমি বানাচ্ছি একটু পুর বানিয়েছি। এটাতে আমার আছে সজনে পাতার গুঁড়ো, তার মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়েছি, একটু জিরে দিয়েছি, ভাজা জিরের গুঁড়ো আর একটু গোটা জিরে দিয়েছি। ব্যাস, এটাই আমি এই একটা রুটির ভিতরে আমি আটার লোয়ের ভিতরে এই পুরটাকে ভরে দেবো আর কি। তো এইটা হচ্ছে খুব ভালো জিনিস, মানে শুকনো যে ইটা ছিল, সজনে পাতার পাউডার গুঁড়োটা ছিল, সেটার মধ্যে আমি 2 চামচ মতন জল মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম। খুব বেশি ল্যাটপেটে ভিজে করে রাখিনি, জাস্ট ওটা সুন্দরভাবে ভিজে গেছে আর কি, ঝরঝরে ভিজে হয়েছে। তো ওটার সঙ্গে পেঁয়াজ লঙ্কা আর এসব মশলা যেমন জিরের গুঁড়ো এসব দিয়ে আমি নুন দিয়ে এটাকে পুর বানিয়ে এই রুটিটাকে আমি বানাচ্ছি। এইটা আপনার সুগার প্রেশার দুটোরই খুব ভালো কাজ করবে। তো এইভাবে আমি আমার জন্য একটা রুটি বানিয়ে নিলাম। আর এবার এই যে কড়াইটা আমার ফাঁকা হয়ে গেছে, সমস্ত চিনির ভেজে নিয়েছি বড়াগুলো। আর এর মধ্যে এবার আমার জন্য যেটা মানে সুগার ডায়াবেটিক পেশেন্টরা এটা খেতে পারে, তো সেটা আমি গুড় দিয়ে বানাচ্ছি। এবার
পুর ভরা পরোটা বানিয়ে নিয়েছি, একটা পুর ভরা পরোটা আচারের সঙ্গে, আর চারটে বড়া নিয়েছি, আর কিছু নিয়েছি স্যালাড। এইটাই হচ্ছে আমার সকালকার নাস্তা। আর আপনারাও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।
তো এইভাবেই আমি ডায়াবেটিক পেশেন্টের খাবারটা তৈরি করি।